Hello everyone, welcome to my another mini blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটা হচ্ছে বিয়েবাড়ি স্পেশাল ব্লগ। তো এই হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলের কাজ এখনও চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। এখানে বর এবং কনে বসবে, যতক্ষণ না বর আসবে ততক্ষণ কনে বসবে, তারপর বর চলে এলে তারপর কনে চলে যাবে ভেতরে। এটা হচ্ছে বিয়ের বেদি। বেদিটাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, মোটামুটি খুব ভালো হয়েছে বেদিটা। তো চলো আর পুরো প্যান্ডেলটা ভালো করে ঘুরে দেখাই তোমাদেরকে। প্যান্ডেলটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। আর এই হচ্ছে আমার হলদি স্পেশাল লুক। তো আমার লুকটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কিছুক্ষণ পরেই গায়ে হলুদ শুরু হবে, তো তার আগেই আমি রেডি হয়ে নিয়েছি এই হলুদ শাড়িটা পরে। দেন আমি কিছু ফটোশ্যুট করলাম। আর আমার তো ফটোশ্যুট করতে সত্যি খুব ভালো লাগে, মানে পার্সোনালি এটা আমার খুবই পছন্দের। এই হচ্ছে বিয়ের প্যান্ডেলের গেট। গেটটা ফুল এবং পাখা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর সামনে দুটো ঘট বসিয়েছে, কলা গাছ বসিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে প্যান্ডেলের গেটের ঢুকেই প্রথমে এই প্যান্ডেলে প্রথমে ডান দিকে রয়েছে বিয়ের বেদি। আর একটু গেলেই দেখতে পাবে ওখানে খাবারের জায়গা করা হয়েছে। আর যেহেতু গায়ে হলুদ হবে তার জন্যই আগের থেকে বাজনাপাটি চলে এসছে। আর এখানে লোকজন খাচ্ছে। আর এই যে গায়ে হলুদের জন্য সবাই নেচে নেচে বেরিয়ে পড়েছে। আর এখানে সবাই গায়ে হলুদের জন্য বা বর আসার জন্য বাজনাপাটি করে, তো সবাই বাজনাপাটির সঙ্গে সঙ্গে নাচতে নাচতে যাচ্ছে ঘর তুলতে। আর এটা দেখতে বেশ ভালোই লাগে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ফুল ভিডিওটা স্কিপ না করে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। হলুদ মাখানো হয়ে গিয়েছে। আর এই যে আমার গায়ে হলুদ দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমার এক জা, তো আমরা দুজন যাচ্ছি একসঙ্গে। আর ওদিকে সবাই নেচে নেচে আসছে। বিয়েটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে, মানে আমার ননদ, ননদের বিয়ে হচ্ছে। তো তার গায়ে হলুদ, তার জন্যই সবাই মিলে ঘর তুলতে যাচ্ছে। যেখানে ঘর তুলতে যাওয়া হবে সেখান আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে। তো আমরা চলে এসেছি, হাঁটতে হাঁটতে সবাই মিলে চলে এসেছি। আর এখানে ঘর তোলার জন্য যা যা করণীয় সব করছেন। তবে এখানে আমাদের ওখানে দেখেছি যে হয় কনের দিদি বা পিসি এরা সবাই ঘর তোলে। এখানে দেখছি যে দুই কাকিমা মিলে ঘর তুলছে আর ওখানে যা যা করার সেটা করছেন। উনি সঙ্গে আছেন, উনি বলে বলে দিচ্ছেন।
বয়স্ক দাদু উনি বলে দিচ্ছেন আর কাকিমারা করছেন। যেহেতু বিকেল হয়ে গেছিলো তাই আর স্নান করেনি, অল্প একটুখানি ভিজিয়ে নিয়েছে গা। তো ওখানে ঘট মানে ডোবানোর পর পান সুপারি দিয়ে ফুল দিয়ে পুজো করছেন ওখানে। আর যে যার জায়গায় সে যার নিয়ম কানুনগুলো একটু একটু আলাদা টাইপের। তো এখানে এই যে আরতি করে পুজো করছেন। ঘট তোলা হয়ে গিয়েছে, এখন বাড়ির দিকে রওনা দিবে সবাই মিলে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়ি গিয়ে রাতের ফুল ভিডিওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমরা বাড়ির কাছে সামনেই চলে এসেছি। তো বাজনাবাটিগুলো বেজে বাজিয়ে যাচ্ছে, ঢাকগুলো। তো চলো এবার গায়ে হলুদের পর্ব শুরু হবে। এই যে সবাই গেটের সামনেই চলে এসেছে, তো সবাই ভিতরে ঢুকছে। এখন কনের গায়ে হলুদ হবে। গায়ে হলুদের পরে আমরা রাস্তায় দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করলাম। দেন আমরা চলে এলাম প্যান্ডেলের ভিতরে, ওখানে এসেও ফটোশ্যুট করলাম। সন্ধেবেলায় ফুচকা স্টল বসেছিল, তাই আমরা ফুচকা স্টলে একটু ফুচকা খেয়ে রেডি হয়ে চলে এলাম। তো আমার সন্ধেবেলার লুকটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে কনে, কনের সঙ্গে আমরা সবাই মিলে একটা ফটো তুললাম। দেন আমরা চলে গেলাম ডিনার করতে, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল তাই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ডিনার করতে। সবাই চলে এসছে, অনেকক্ষণ থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমরা একটু দেরিতেই বসেছি। তো এই হচ্ছে আমরা দুজন, আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে মা বাপি, তো আমরা একটা টেবিলেই বসেছিলাম চারজন।
চলো আমরা ডিনারটা করে নিই। আর আমার লুকটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর আজকে ডিনারে ছিল প্রথমে ফ্রাইড রাইস আর পকোড়া আর স্যালাড, লেবু, আর পকোড়ার সঙ্গে একটু সস দিয়েছিল। তারপর চলে এলো চিকেন কষা। আর খাবারটা মোটামুটি বেশ ভালোই ছিল। তো চলো আমরা ডিনারটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে বিয়ের পর্বটাও অবশ্যই শেয়ার করব। তারপর দিয়ে গেল সাদা ভাত, সাদা ভাতের সঙ্গে দিল ঝুরি আলু ভাজা আর পনিরের তরকারি। তারপর আছে মাটন কষা। যেহেতু আমি মাটন খাই না তাই আমি চিকেন নিয়েছি। আর এই যে মাটন কষা দিয়ে গেল। তারপর আছে চাটনি, পাঁপড়, মিষ্টি আর আর আইসক্রিম। এগুলোই ছিল মোটামুটি মেনুতে। আর মোটামুটি খাবারটা ভালোই ছিল। তো চলো আমরা তাহলে ডিনারটা করে নিই। চাটনি, মিষ্টি সব কিছু দিয়ে চলে গেছে, আর বাকি রয়েছে পাঁপড়। আর এই চলে আসবে এক্ষুনি পাঁপড়। এই যে পাঁপড় চলে এসছে। দেন আমাদের দিয়ে যাবে আইসক্রিম। তবে আইসক্রিমের টেস্টটাও ভালো ছিল। আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ডিনার সেরে আমরা এখন চলে যাব বরের আসার জন্য অপেক্ষা করতে। তো বরযাত্রী কিছু কিছু জন করে ঢুকে যাচ্ছে, তবে বর একটু পিছনের দিকে আছে, কারণ সামনে ব্যান্ড পার্টি যেহেতু থাকবে, বাজনা বাজিয়ে বাজিয়ে আসবে, তাই বরের আসতে তো একটু টাইম লাগবে অবশ্যই। আর বরযাত্রী চলে এসছেন কিছুজন। তো চলো বর আসবে আর সেটা আমরা সবাই মিলে দেখব। তোমরাও ভিডিওটা অবশ্যই দেখতে থাকো পুরোটা। বর বরের গাড়ি চলে এসছে, আর তাই তার সামনেই বাজ কিছু বাজি ফাটাচ্ছে বরযাত্রীর লোকজনই। অনেক বাজি নিয়ে এসছে আর এখানে এসে প্যান্ডেলের সামনে বাজি ফাটাচ্ছে। আর ওই যে বরের গাড়ি আসছে আর এক সামনে বাজনাবাটিগুলো বাজিয়ে বাজিয়ে আসছে। আর বরযাত্রীর লোকজনগুলো এত নাচ করছিল যে সেটা বলার নয়। যদিও স্বাভাবিক, এটা একটা আনন্দের দিনে নাচ তো অবশ্যই করতে হয়। তো ওরা এখন মানে একদম ভূতের মতো সেজে গুজে মোটামুটি নাচ করতেছিল। আর এই যে বরের গাড়ি চলে এসছে, এই যে বর গাড়ির থেকে নামলো। আর জানি না দুটো কামান দাগা নিয়ে কি করবে, যদিও কিছুই করলো না। আর বড় মা বরণ করে নেবে, আর সামনে তো ক্যামেরাম্যান রয়েছে। এই যে বড় মা বরণ করছে। প্রথমে গাড়িটাকে ফুল দিয়ে কিছু একটা করলো, যদিও আমি এইসব কিছু জানি না। বরকে আর বরের পাশে নিত বরকে বড় মা বরণ করবে এবার। তো চলো এখন বরণ পর্বটা দেখে নেওয়া যাক, তারপর আমরা ভেতরে প্রবেশ করব। বরণ পর্ব শেষ হয়ে গেছে। এখন বড় মা তার জামাইকে আর নিতবরকে নিয়ে যাচ্ছে প্যান্ডেলের দিকে, মানে যেখানে বর বসবে সেখানের দিকেই নিয়ে যাচ্ছেন। আর সামনেই বেদি। আর কিছু সময়ের মধ্যেই বিয়ের লগ্ন শুরু হয়ে যাবে, কারণ বিয়ের লগ্ন বেশি দেরি নেই। আর কিছু সময় পরে মোটামুটি বিয়ে শুরু হয়ে যাবে। তো বর এখন যাবে উপরে, একটু স্টেজে বসবে, তারপর বিয়ে শুরু হবে।
বিয়ে শুরু হয়ে গেছে আর বড় মাও বসে গেছে আর কনে দান করার জন্য। আর যেহেতু বড় মায়ের মেয়ে তাই বড় মাই দান করবে। আর ওই যে কনে আসছে, তার দাদারা নিয়ে আসছে তাদেরকে। আর কনে আসার সময় পান পাতা দিয়ে মুখ ঢেকে আসবে, তার আগে কিছু একটা রিচুয়ালস ছিল, সেটাই করলো। দেন আবার গেল পান পাতা ঢেকে নিয়ে আসার জন্য। তো ওই যে আসছে, এবার কনেকে নিয়ে সাত পাক ঘোরানো হবে। যদিও আমি এখানে দেখলাম যে তিনবার ঘোরানো হলো। ইনফ্যাক্ট বেদিটা একটু ছোট ছিল, তাই ওদের ঘোরাতে অসুবিধা হচ্ছিল, তাই তিনবার করে ওটাকে বন্ধ করে দিল। তিনবার ঘোরানোর পর এখন শুরু হবে মালা বদল আর শুভদৃষ্টি। আমি আগে জানতাম যে আগে শুভদৃষ্টি হবে তারপর মালাবদল হবে। দেন আমি এখানে দেখলাম যে আগে মালাবদল হচ্ছে তারপর শুভদৃষ্টি হবে। তো এখন হবে মালা বদল। ব্রাহ্মণ ঠাকুর এই যে মালা দিয়ে দিল, তারপর হবে মালা বদল, তারপরে হবে শুভদৃষ্টি। তোমাদের ওখানে নিয়মকানুনগুলো কেমন সেটা অবশ্যই আমাকে জানিও, এরকম কিনা নাকি আগে শুভদৃষ্টি তারপর মালা বদল, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সব দেশেই নিয়মকানুনগুলো জাস্ট একটু আলাদা আলাদা টাইপের। আমার বিয়েতে আগে যেটা হয়েছে সেটা হলো আগে শুভদৃষ্টি তারপর মালা বদল, কিন্তু এখানে দেখছি যে আগে মালা বদল হচ্ছে তারপর শুভদৃষ্টি হচ্ছে।
ও আগে শুভ দৃষ্টি তারপর মালা বদল। ওকে তাকাওনি দিদি। হ্যাঁ, আমি না গামছাটা ফেলে দিলে শুনেছি দেখো।
বিয়ের পিঁড়িতে বসে গেছে, মালা বদল শুভদৃষ্টি সব কিছু কমপ্লিট। এখন বিয়ের পিঁড়িতে বসে গেছে আর গাঁট ছড়া বাঁধাও হয়ে গিয়েছে। এখন হবে খই পোড়া। তো কনের দাদাও দাঁড়িয়েছে খই দেওয়ার জন্য, আর ওখানে বর আর কনে দাঁড়িয়েছে। আর যেহেতু খই পোড়া হবে সেহেতু ওইখানেই দাঁড়িয়ে আছে। তো এখান এখন হবে খই পোড়া।
একটা মেয়ের জীবনে বিয়েটা যেমন আনন্দের, ঠিক তেমনি ততটাই কষ্টের, কারণ তাদের পরিবারের আত্মীয় স্বজনকে সবাইকে ছেড়ে চলে যেতে হবে আরেকটা বাড়িতে, যেখানে বড় হলো ছোটোর থেকে, সেখানটা সেটা নাকি তার বাড়ি নয়। চলে যেতে হবে তাকে আরেকটা বাড়িতে, সেখানে থাকতে হবে, নতুন করে সব কিছু শুরু করতে হবে। মানে এটা খুবই কষ্টের। সবথেকে বড় কথা যে তার প্রিয়জন প্রিয় মানুষগুলোকে ছেড়ে অন্য একটা বাড়িতে যেতে হবে, এটাই সবথেকে বড় কষ্টের। মানে এর থেকে আর বেশি কিছু কষ্টের আর হতেই পারে না, তাও মেয়েকে যেতে হবে, এটাই স্বাভাবিক। চলো এখন হবে সিঁদুর দান, তাই পিঠ বস্ত্র দিল আর শুরু হবে হ্যাঁ সিঁদুর দান। সিঁদুর দান হয়ে গেল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর বর কনেকে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। আর চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। চলো বাই, টাটা।